Hello friend, G P ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। এখানে দেখতে পাচ্ছ আমি বাটিতে ডাল নিয়েছি, এখানে আছে রহর ডাল আর মুসুর ডাল। আমি এটাকে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এই ডাল দিয়ে আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। ডালগুলো দেখো ফুলে অনেকটা মানে ফুলে গেছে, আরও কম ভিজিয়েছিলাম, একদম ফুলে একদম বাটিটা প্রায় আধা বাটি হয়ে গেছে। তো ডালগুলোকে আমি এখন একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে গুঁড়ো করে নিব। ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। খুব সুন্দর একটা জিনিস বানাবো একদম নিরামিষ পদ্ধতিতে। তো অল্প অল্প করে প্রথমে আমি এটাকে গুঁড়ো করে নিব, একদম খুব মিহি করে করতে হবে না। তো ডালটাকে আমি খুব সুন্দর করে একদম গুঁড়ো করে নিয়েছি, এটাকে এখন ঢেলে নেব। গুঁড়ো করার সময় আমি এক্সট্রা জল দিইনি, তাই একটু টাইট টাইট হয়েছে পেস্টটা। এই যে করে হাত দিয়ে কাচিয়ে বের করে নেব। আমি এখানে আছে কাঁচা লঙ্কা, অল্প একটু আদা কুচিয়ে নিয়েছি, আর আছে জিরে ভিজিয়ে রেখেছি। এটাকে এখন ভালো করে পেস্ট করে নেব। তো এই ডাল বাটার মধ্যে দিয়ে দিব সামান্য কিছুটা হলুদ, আর দিয়ে দিব একদম সামান্য পরিমাণে নুন। দিয়ে এটা ভালো করে মেখে নেব। তেলটা একদম গরম হয়ে গেছে, গ্যাসের হিটটা একদম কমিয়ে দিয়েছি। তেলটা কালো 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 একটু দেখা যাচ্ছে নিচে কড়াইয়ের, কারণ আমি পাঁপড় ভেজেছিলাম একটু আগেই, এর জন্য এরকম কালার হয়েছে। তো এখন এইভাবে অল্প অল্প করে ডাল দিয়ে দিচ্ছি। এভাবে রহর ডাল আর মসুর ডাল একসঙ্গে বড়া করলে বেটে ভালো লাগে খেতে। দেখতে থাকো তারপরে আমি কি বানাই এই বড়াটা দিয়ে। প্রথমে বড়াটা ভেজে নিতে হবে।
এগুলো আগে ভেজে নেব, তারপর বাদ বাকিগুলো ভেজে নেব। তো এখন এটা উল্টে দিচ্ছি, এক পাশ হয়ে গেছে। বড়াগুলো খুব সুন্দর ফুলে উঠেছে তেলে দেবার পর। তো ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি, একটু লাল লাল হয়ে গেছে, বেশি লাল করব না। এখন এগুলোকে নামিয়ে নেব, তারপর সেম একইভাবে বাদ বাকিগুলো ভেজে নেব। তো সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এখন এখন আমি এগুলো উঠিয়ে নেব। তো তারপর আরও কিছুটা আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা জিরে, বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো। মশলা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করা আলু।
আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন দিয়ে দিব ঝোল। ঝোলটা একটু বেশি দিতে হবে, কারণ বড়ার মধ্যে অনেকটা ঝোল ঢুকে যাবে, মানে বড়াতে টেনে নেবে ঝোল, তাই একটু ঝোলের পরিমাণটা বেশি দিতে হবে। তো ঝোলটা উতলে গেছে, এখন আমি বড়াগুলো দিয়ে দিব এক এক করে। বড়ার ভেতরে কিন্তু সমস্ত ঝোল ঢুকে যাবে, ঠান্ডা হওয়ার পর ঝোল একদম শুকিয়ে যাবে। এখন আর দু থেকে তিন মিনিটটা জাল করে নেব। তো একদম এটা রেডি হয়ে গেছে। তো এখন এটা নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, নেড়ে চেড়ে দিচ্ছি, একদম রেডি। তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে ডালের বড়ার এই রেসিপিটি। কেমন হয়েছে তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এটা দিয়ে ভাত খেলে মনেই হবে না যে নিরামিষ খাচ্ছ, খুবই টেস্ট হয় ডালের বড়ার এই রেসিপিটি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে জানাবে। ভিডিওটা প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন আপডেট পেতে হলে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।